প্র্যাকটিক্যালি জানতে পারবেন, প্র্যাকটিক্যালি মুসাবিদা করার নমুনা দিতে পারবো। ইভেন যারা হাইকোর্টে এনরোলমেন্টের জন্য চেষ্টা করছেন বা ইয়েতে আছেন, তাদের জন্য আমরা অনেক টিপস দিয়ে থাকি। ফৌজদারি কার্যবিধির উপরেও অনেক কিছু আসবে, আপিল কখন কিভাবে হচ্ছে, ফাইভ সিক্সটি ওয়ান এ একটা আইন আছে যেটার উপরে প্রশ্ন হবেই হবে, এবং এটা অনেকেই গুলিয়ে ফেলে। এটা অনেক আইনজীবীও ভালো করে যারা এই লাইনে প্র্যাকটিস করেননি তারা বলতে পারবেন না। আমরা বলতে পারবো, আপনাদের নমুনাও দিতে পারবো। যদি শুধু একটা ক্লাস করেন ফাইভ সিক্সটি ওয়ানের উপরে একটা থেকে দুইটা, এবং আমাদের কাছ থেকে কিছু নমুনা ফটোকপি করে নিয়ে যান, তাহলে দেখা যাবে যে ফাইভ সিক্সটি ওয়ানের উপরে একটা প্রশ্নে আপনার হাইকোর্ট ডিভিশনে এনরোলমেন্টের জন্য অনেক এগিয়ে গেছেন। অন্যগুলো তো থাকবেই। বিষয়বস্তু সিলেবাস খুব বেশি কিন্তু না, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাকে যেতে হবে এটার গভীরে, আপনাকে যেতে হবে এটা প্র্যাকটিক্যাল বেজ। এটা আইনজীবী, আমি আগেই বলেছি যে আইনজীবী তো দশটা পাঁচটা সরকারি বা বেসরকারি চাকরি না, অফিসে গেলাম মাস শেষে বেতন নিলাম তা না, এটা প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল আপনি আপনার মক্কেলকে যত আইনগত সহায়তা দিতে পারবেন তত আপনার সুনাম হবে, আপনার ইনকাম বেড়ে যাবে, আপনি ভালো থাকবেন। তার বিকল্প হচ্ছে শিখা, এবং সেই শিখাটা প্র্যাকটিক্যাল, সেটা আমরা প্র্যাকটিক্যালি আপনাদের দিতে পারবো। মুসাদা মুসাবিদা করার পদ্ধতি থেকে শুরু করে হাইকোর্টে মুসাবিদা পর্যন্ত, মানে ড্রাফট করা যেটা, সেটা আমাদের কাছে প্রচুর নমুনা আছে, শত শত নমুনা আছে। আপনাদের ওখান থেকে যদি যেমন ফাইভ সিক্সটি ওয়ান এ সিআরপিসির একটা ধারা আছে, এটা পড়ে আপনারা প্রথম প্রাথমিকভাবে যারা নবীন হাইকোর্টে এনরোলমেন্টের জন্য আসতে চান তাদের জন্য এটা কম্পালসারি, এটাতে প্রশ্ন হবেই। আপনি এটা পড়ে দেখুন, খুব একটা আপনার বুঝে উঠতে পারবেন না। কিন্তু আমি যদি আপনাকে তিনটা পয়েন্টের উপরে একটা বা দুইটা ক্লাস নিয়ে দেখাই, দেখাতে পারি, তাহলে আপনার কাছে মনে হবে যে একেবারে পানির মতো এটা সহজ। তো কাজে আপনাদের জন্য শুভকামনা রইল এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। সময় দ্রুত চলে যাচ্ছে, আবার সামনে হাইকোর্ট বিভাগের পরীক্ষাও হবে, বার কাউন্সিলের পরীক্ষাও হবে। আমরা দুইটা বিষয়ের উপরেই আপনাদেরকে লেসন দেওয়ার চেষ্টা করছি, with practical knowledge, practical experience এবং উইথ প্র্যাকটিক্যাল ড্রাফটিং, যেটা আমরা একটা একটা বিষয় যখন ধরবো তখন একেবারে গোড়া থেকে শেষ পর্যন্ত, কারণ প্রশ্নগুলো হয় শুরু করে একেবারে মাটি থেকে চলে যায় আসমানে, আকাশে, আকাশ থেকে শুরু করে চলে আসে নিচে, যার ফলে অনেক স্টুডেন্ট জানা সত্ত্বেও গুলিয়ে ফেলে। এই গুলিয়ে ফেলাটা হবে না যদি আপনারা আমাদের কাছে এসে প্র্যাকটিক্যাল জিনিসগুলো দেখেন। মানে একটা দুইটা ক্লাস যদি আপনারা দেখেন, আপনি বুঝবেন যে কিছুই গুলিয়ে যাচ্ছে না, everything is clear, very very much clear. অতএব আপনাদের স্বাগতম, আপনারা আসুন ধীরে সুস্থে, কিন্তু সময় নষ্ট করবেন না। পরীক্ষা খুবই সামনে দুইটারই, এবং আমি আবারও বলছি যে সার্ভাইভাল অফ the fittest, প্রচুর ক্যান্ডিডেট, প্রচুর প্রতিযোগিতা।
বার কাউন্সিলে এবারও সামনে পরীক্ষা অন্তত চল্লিশ হাজারের উপরে হবে, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার হবে আনুমানিক, ইভেন পঞ্চাশ হাজার হইতে পারে। আবার এখানেও পাঁচ সাত হাজার হবে হাইকোর্ট ডিভিশনে। এর মধ্যে পাশ করে দেখা যাচ্ছে যে দশ থেকে পনেরো পার্সেন্ট, তাও খুব কঠিন। দশ থেকে পনেরো পার্সেন্ট যারা, তারা হয়তো প্রকৃতভাবেই এই প্র্যাকটিক্যালগুলো জেনেছে। আমার হাতের অনেক স্টুডেন্ট তো হয়েছে যাদেরকে আমরা হাতে ধরে আমরা শিখিয়েছি বার কাউন্সিলের পরীক্ষার জন্যে, ইভেন হাইকোর্টে এনরোলমেন্টের জন্যে। তো সেই জন্যে <clears throat> এগুলো আপনারা সিরিয়াসভাবে নেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এটা আসলে আমার পেশা না, আমার পেশা আসলে ওকালতি, কিন্তু আমি শখের বসে শিখাই, ক্লাস নেই, পড়াই, দেখাই, এবং আমার কাছে বিভিন্ন নমুনা আছে। আপনি একটা দুইটা তিনটা ক্লাস করলে বুঝবেন, এক সপ্তাহ দুই সপ্তাহ আসলে বুঝবেন যে অবশ্যই আমি এটুকু বলতে পারি দায়িত্ব নিয়ে যে আপনার ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, এবং আপনি পরে আসতে চাইবেন যে না দেখে ওখানে যাই, এই স্যারের কাছে গেলে তো কিছু শিখতে পারবো, বুঝতে পারবো, জানতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, শুভকামনা সবার জন্য।